হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমার পেজ থেকে দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আমি আবার আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। সবাই দেখেন, আমার সাথেই থাকেন, আপনাদের থেকে ভালো লাগবে। তো ব্লগ ভিডিও খুবই অসাধারণ, মানে দেখলে আপনাদের থেকে ভালো লাগবে। আসলে মোবাইলে দেখতে কীরকম লাগে জানি না, সরাসরি দেখলে আরও অসাধারণ লাগবে। তো আজকে জায়গাটার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কালুরঘাট, মানে কালুরঘাট যেই নদীর পাড়টা আছে, নদীর পাড়ে দেখেন কি অসাধারণ জায়গা, মানে বসে সময় কাটানোর জায়গা, আড্ডা দেওয়ার জায়গা। আসলে আপনার টাকা খরচ করে আপনার থেকে sea beach, Nepal, Nepal 2, Nepal 1 এবং সমুদ্র সৈকত, কক্সবাজার ওইদিকে যাওয়া লাগবে না। আমাদের এই কালুরঘাটের ঐতিহ্যবাহী সমুদ্র সৈকত, এই নেপালটা দেখলে, নেপাল এটা আমি 1 বলি, 1 দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। দেখেন মানুষ কিভাবে নদীর পাড়ে বসার জায়গা আছে, বসে আড্ডা দিচ্ছে, কেউ আবার সেলফি তুলতেছে, কেউ আবার ঝালমুড়ি খাইতেছে, কেউ দেখেন ফুচকা খাইতেছে। এখানে অনেক কিছু পাওয়া যায়, চার দোকান হইতে, এবং পাশে আপনার পুলিশ বিট আছে, আপনার অসাধারণ নিরাপত্তা আছে, এখানে কোনো ঝামেলা নাই, কোনো মানুষের কোনো কাবজাব নাই। খুবই মানে দেখতে অসাধারণ, কি দেখাবো আপনাদের থেকে। যারা এখানে কালুরঘাট এলাকায় চানগাঁও এরিয়া আশেপাশে আছেন, তাদের জন্য একদম অনেক সুবিধা, মানে টাকা খরচ করে আর পতেঙ্গা সি বিচ যাওয়া লাগবে না। আপনি বহদ্দারহাট থেকে একদম কালুরঘাট আসলে 5 টাকা বা 10 টাকা, আসি আপনি একদম রিক্সা করে আসতে পারবেন, বা বাসে করে আসতে পারবেন, টেম্পুত করে আসতে পারবেন, না হলে সিটি সার্ভিসে করে আসতে পারবেন। যে কোনো কিছু করে আসলে আপনার থেকে একদম কম টাকাতে, আপনি একদম কোনো টিকিট নাই, একদম ফ্রিতে আপনি ঘুরে পুরা কালুরঘাটটা, মানে কালুরঘাটের এই সমুদ্র সৈকতটা আপনি দেখতে পারবেন। খুবই অসাধারণ। আসলে যে আমি নতুন ব্লগ ভিডিও করি, আসলে তেমন কিছু জানি না, কেমন হয় জানি না, কথা হয়তো আমার ভয়েসটা আপনাদের কাছে পছন্দ নাও হতে পারে, যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই আমার পেজে সবাই যদি কেউ আমার পেজটা পেয়ে থাকেন, আমার এখানে লাইক দিয়ে পাশে থাকবেন। আর একটু সবাই বেশি করে শেয়ার করে দিবেন ভিডিওটা, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আমি আরও আপনাদের জন্য মজার মজার ভিডিও দেখাবো, দিব। আমি আসলে নতুন, তো আপনারা দেখেন, খুবই অসাধারণ জায়গা। জায়গাটা মানে আমি কি বলতাম, আমি আজকে কাজ ছিল না, বিকালে ঘুরতে ঘুরতে ওইদিকে চলে গেলাম, দেখে আমার থেকে অসাধারণ, মানে কি সুন্দর লাগছে। আমি কই দেখি, আমি একটা ভিডিও করে দেখি, খুব সুন্দর লাগতেছে, দর্শকের মাঝে তুলে দেখি, যদি দর্শকের ভালো লাগে তাহলে আবার নতুন করে ভিডিও আরেকটা করে দিব। যাক, আপনারা দেখেন, খুবই অসাধারণ। এদিকে আবার ওইখানে লিভার ভিউ যাওয়া যায় বোটে করে, লিভার ভিউ যাইতে মানে 20 টাকা ভাড়া নেয়। ওইদিকে একটা নদীর ওপারে একটা লিভার ভিউ আছে, ওইদিকেও যাওয়া যায়, মানে ব্রিজও আছে, খুবই অসাধারণ, মানে নৌকা আছে, আপনি ঘুরতে পারবেন। কালুরঘাটের সেতুটাও দেখা যাচ্ছে, খুবই অসাধারণ জায়গাটা, মানে কি বলবো, আপনি যদি একবার আসেন আপনার থেকে বারবার আসতে মন চাইবে। বেশি টাকা খরচ করে দূরে যাওয়া লাগবে না, আমাদের এই কালুরঘাটটা এই পর্যটনে আসলে আপনার থেকে ভালো লাগবে। নেপাল 2, নেপাল 1 সি বিচটা খুবই